আমাদের নবীজি আমাদেরকে একটা দোয়া শিখে গেছে ও আমার উম্মত তোমরা ভালো কাজ বেশি কিভাবে করতে পারবা আর খারাপ কাজগুলো কিভাবে বেশি ছাড়তে পারবা এই জন্য তোমরা একটা দোয়া বেশি বেশি করবা যেই দোয়াটা আল্লাহ স্বপ্নে আমাকে শিখাই দিস এই হাদিসটা বুঝছেন নি আপনারা হাদিসে এখনো বলি নাই কথাটা বুঝছেন নি নবীজি বলেন তোমরা একটা দোয়া করবা যেই দোয়াটা করলে তুমি ভালো কাজ বেশি করতে পারবা মন্দ কাজ ছেড়ে দিতে পারবা তবে শোনো এই দোয়াটা কিন্তু আমি তোমাদেরকে শিখাইতেছি এমন না আল্লাহ স্বপ্নে আমারে শিখাই দিছে আর আমি তোমাদেরকে শিখাই দিতেছি দলিল তির মিজি শরীফের বত্রিশশো তেত্রিশ হাদিস তিন হাজার দুইশো তেত্রিশ লম্বা হাদিস হাদিসের শেষে আস আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীজিকে স্বপ্নে দেখা দিলেন স্বপ্নে আমাদের নবীজিকে বললেন অনেকে আবার বলে মানুষ কি আল্লাহরে স্বপ্নে দেখতে পারে কিনা এই যে দলিল আমি জানি এই ইঙ্গিতটা আমাদের ইমাম আবু হানিফার দিকে করে রহমতুল্লাহ আলাই মানুষ কি আবার আল্লাহকে স্বপ্নে দেখে নাকি আল্লাহ রসুল মানুষ কিনা এতটুকু বলেন বলে না আল্লাহ নবী সাল্লাহ মানুষ কিনা হাদিস খোলেন নবীজি সাল্লা আলি সাল্লাম বলেন ফিল মানাম আমি আল্লাহর স্বপ্নে দেখছি সবচেয়ে উত্তম আকৃতিতে আমি আল্লাহকে স্বপ্নে দেখছি নবীজি বললেন আমি আল্লাহ কেমন দেখছি নবী জানে কেমন আমরা জানি না আমরা দেখব আল্লাহকে জান্নাতে দুনিয়াতে আমাদের বিশ্বাস লাইসা কামিসলিহি আল্লাহর মতো কেউ নাই আল্লাহ কেমন বলবেন জান্নাতে আল্লাহকে দেখতে যেমন ঠিক আল্লাহ তেমন তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আল্লাহর আমি দেখলাম তো আল্লাহ হাদিসের শেষে আমাকে বললেন ইয়া মুহাম্মদ اذا صل্লাইতা فقل اللهم ابني اسالک فيل الخيرات আমাদের নবীকে আল্লাহ বললেন মুহাম্মদ আপনি যখন নামাজ শেষ করবেন তখন আপনি আমার কাছে দোয়া করবেন আল্লাহ নবীকে বলে দেয় আপনি নামাজ পড়লে আমার কাছে দোয়া করবেন আমাদের নবী আমাদেরকে শিখা দেয় আল্লাহ আমাকে শিখা দিছে আমি যেন আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমাকে শিখা দিলেন ইদা সল্লাইতা নামাজ যখন পড়বেন আপনি বলবেন আল্লাহ মাইমী আল্লুকা ফেলাল খই হে আল্লাহ আমি আপনার কাছে চাই ফিয়ালাল খই যত ভালো কাজ আছে এই ভালো কাজগুলো যেন করতে পারি আমি আপনার কাছে প্রার্থনা করি নবীজিকে আল্লাহ শিখাই দিলেন আমাকে আপনি বলেন বলতে বললেন আপনি নামাজ পড়ার পর আমাকে বলবেন মাবুদ আমি আপনার কাছে সমস্ত ভালো কাজ যেন করতে পারি এটা আমি আপনার কাছে চাই দুই নাম্বার ও কারত। যত অপছন্দনীয় কাজ আছে এইগুলা যেন আমি ছাড়তে পারি মাবুদ তোমার কাছে আমি চাইতেছি এবার বাংলায় আপনারা বলবেন নামাজের পরে যে হে আল্লাহ আমি আপনার কাছে এই বিষয়টা প্রার্থনা করতেছি আল্লাহ যত ভালো কাজ আছে এই ভালো কাজগুলো যেন আমি করতে পারি মাবুদ এটা আমি আপনার কাছে চাই আর যত মন্দ কাজ আছে আল্লাহ এই মন্দ কাজ যেন আমি ছাড়তে পারি আল্লাহ এটা আমি আপনার কাছে চাই মুসলমান এই দোয়া আল্লাহ তোমরা আমাকে এটা বলো তিন নাম্বার রহব্বাল মাসাকিন আল্লাহ আমি যেন গরিবদেরকে ভালোবাসতে পারি এটা আপনার কাছে চাই শেষের দিকে আর কি বলতে বলছে ওয়ে দা অরত্বা বিবাদিকা ফিতনাতান ফকবিস নি ইলেকয় আল্লাহ আপনি যখন আপনার বান্দাদেরকে ফেতনায় ফালাইতে চান ওই ফেতনায় পড়ার আগে আপনি আমাকে আপনার কাছে উঠে নিয়েন এটা শিখাইয়ে দিয়েছে আল্লাহ আমাদের নবীজিকে স্বপ্নে তাহলে আসেন সব নবীদের দুই দায়িত্ব এক যত ভালো আছে এটা উম্মখকে জানায় দেওয়া দুই যত অকল্যাণ করা আছে এটা থেকে সতর্ক করা এখন যত ভালো আছে এটা আমরা কিভাবে করব নামাজের পরে আল্লাহকে বলবো আল্লাহ যত ভালো কাজ আছে এইগুলা যেন করতে পারি আমি আপনার কাছে এই এই প্রার্থনা করতেছি আর দুই নাম্বার সমস্ত খারাপ বিষয়গুলা যেন বর্জন করতে পারি এইটাও আমি আপনার কাছে চাইতেছি কথাগুলো মনে থাকবে তাহলে সব নবীদের যেই দুই কাজ এটা আমার আপনার মুনাজাতের মধ্যে এসে যায় দোয়ার মধ্যে এসে যায় আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দাঁড় করেন